আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। কুমিল্লা আসার পর আমি একটু অসুস্থ, আমার ভয়েসটা সেই জন্য একটু অন্যরকম হতেই পারে। তো যাই হোক, আজকে আমি, খালামুনি আর আমাদের ছোট্ট ইয়ামিন আমরা তিনজন মিলে যাচ্ছিলাম ক্যান্টনমেন্টে। আমাদের অনেকগুলো কাজ নিয়ে আমরা বের হয়েছি। আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা এরকম অনেকগুলো কাজ নিয়ে বের হই যখন কুমিল্লা আসি। কারণ তাছাড়া ইদানিং একটু শরীর খারাপ থাকার কারণে বের হতে চাচ্ছিলাম না, তো একসাথে অনেকগুলো কাজ নিয়েই বের হয়েছিলাম আজকে। তো যখন আমরা ক্যান্টনমেন্টে পৌঁছাই, ইয়ামিন একদমই কুল থেকে নামতেছিল না, কিন্তু জয়ই মাত্রই ওই বিড়ালটা দেখলো। এটা সুপার মার্কেটের ভিতরেই বিড়ালটা ছিল। ও তো পুরো পাগল হয়ে গেছে, ও বিড়াল ধরবে, মানে ও বারবার মানে তখন কুল থেকে নামে হাঁটতে চাচ্ছিল না, আর এখন দৌড়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। আর বিড়ালকে ছাড়া ও আর আসবে না, উপরে যাচ্ছে না। পরে আমি আর খালামুনি দৌড়া টাইনা ওরে উপরে নিলাম, মানে ব্যাংকে নিয়ে গেলাম। আমাদের ফার্স্ট কাজ ছিল ব্যাংকে। এই স্কুল লাইফ থেকে দেখতেছি আমার ফ্যামিলির সবাই এই ট্রাস্ট ব্যাংকেই সবার অ্যাকাউন্ট ছিল, তো ওনারা অনেকেই আমাদের সাথে পরিচিত। যখন স্কুলে পড়তাম, স্কুলের বেতন, কলেজের বেতন সব কিছুই ট্রাস্ট ব্যাংকেই দিতাম। তো যাই হোক, তখন অনেক স্মৃতি মনে পড়ে যখন এই ট্রাস্ট ব্যাংকে ঢুকি। তো আমরা সরাসরি ম্যানেজারের রুমে গেলাম। ওনার আসলে খুবই আন্তরিক, কুমিল্লা ব্রাঞ্চের এই ম্যানেজার। আর উনি একটু ব্যস্ত ছিল, সেজন্য আমরা একটু বসলাম। আর এদিকে আমার ভাই দেখেন কি দুষ্টামি করতেছিল। তো ওরা আমি বলতেছিলাম একটু দুষ্টামি করো, একটু হাসো। ও কোনোভাবেই মানে প্রথম তো শুধু ডিরেক্ট বের হয়ে চলে যাচ্ছিলো বিড়ালের কাছে। তারপরে যখন বসে যে বিড়াল দিব, এই যে দেখেন দুষ্টামি শুরু হয়েছে আমার সাথে বসে বসে, মানে কখন ওকে বিড়ালের কাছে নিয়ে যাব। আর এদিকে দেখেন আমি অপেক্ষা করতেছিলাম, ব্যাংকের কাজ মানে একটু তো লেট হবেই। এইখানে খালামণি ওনার পেপারস ফিল আপ করতেছিল। তো ব্যাংকের কাজ শেষ করে নর্মালি আমরা নিচে চলে আসি। আর নিচে আসার পরে দেখি যে, ও সরি, তার ফাঁকে আমাদের কাজ শেষ করার আগে আপনাদের ভাইয়া চলে আসছে আর ওনাকে নিয়ে নিচে চলে আসছে। আর নিচে আসার পর দেখি ওনারা দুইজন মানে দুই ভাই এখানে খেলাধুলা করতেছে। ইয়ামিন বিড়ালের সাথে খেলছে, তারপরে এই বল নিছে আর উনি ফোনে কথা বলতেছে। তো তারপরে এবার বাসায় যাওয়ার পালা বা অন্য কাজ করব। তো সেই মুহূর্তে দেখি যে স্কুল ছুটি হয়ে গেছে। তো তার মানে তো 5টি মানে আমার খালাতো ভাই বোনেরও ছুটি হয়ে গেছে। তো এই জন্য আমরা যাচ্ছিলাম যে ওদের সাথে ওদেরকে নিয়ে যাই। এই যে দেখেন, এই যে দেখেন এখনই পড়তো, মানে ওর খালামনি হাঁটা দিছে, ও তো দৌড়ে হাঁটা দিছে যে কিভাবে যাবে খালামনির সাথে। দেখেন নাই, মানে ওরা জিজ্ঞাসা করতেছিলাম ইফতি কোথায়, ও বলতেছে যে নাই। এখন এই যে বাইকে বোনকে পাইছে কিন্তু বাইকে পাইনি এখনও। ইফতির জন্য আমরা সবাই অপেক্ষা করতেছিলাম। আর এই যে মানে ছোট ছোট বাচ্চাগুলোকে যখন স্কুল থেকে বের হচ্ছিল, নিজেদের কত স্মৃতি এখানে আছে, ফ্রেন্ড সার্কেল, মানে আসলেই ওই লাইফটাই একটা লাইফ যেটা আমাদের খুবই ভালো কাটছে। এখনের জীবনটা অন্যরকম, এটা জীবনের দ্বিতীয় একটা পার্ট বলা যায়, কিন্তু ওইটাই একটা জীবন ছিল যেখানে সব কিছু করতে পারতাম। পড়াশোনাটার জন্য আবার বকাও খাইতাম, যাই হোক ওইটা সবাই খায়। তো এই যে দেখেন ওর বল নিয়ে যেতেছিল ইফতি, আর ও বারবার মাটিতে বসে যেতেছিল আর কান্নাকাটি শুরু করে দিছে, ও ওখান থেকে আসবে না, ওখানে খেলবে। আর ভাই এত রোদ ছিল তখন, কতক্ষণ দাঁড়ায় থাকবো, বারবার বাসায় আসতে চাচ্ছিলাম কিন্তু ও কান্নাকাটি শুরু করে দিছে। এই যে দেখেন ও এখনও আবার বসে গেছে যে ও যাবে না এখান থেকে, ও খেলবে এখানে। মানে বাচ্চাগুলোকে দেখে ও আর বেশি খুশি হয়েছে। পরে লাস্টে ওর কিছু ফটোশ্যুট করলাম, কিছু ছবি আমি আমার পেজে আপলোড করবো আর কিছু ভিডিওতে দিয়ে দিব। যাই হোক আমার ভাইকে দেখে সবাই মাশাল্লাহ তো অবশ্যই বলবেন। আর এখানে তারপর আমাদের আরও অনেক কাজ ছিল যেগুলো ক্লিপ আমার নিতে একদমই মনে নেই বা নিতেই পারি নাই। ইয়ামিনের জন্য আমরা বাজার করলাম, আরও কিছু কাজ শেষ করলাম। তারপরের কাহিনী হলো এটা, যেটা আপনারা ভিডিওতে দেখছেন যে ও আমার আইসক্রিমটা কাইরা নিয়ে গেছে, মানে ও আইসক্রিম নিজে খাবে, আমার হাতে তো দিবে না, সারা রাস্তা এরকম করতে করতে বাসায় আসছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আবারও বলছি, আমার ভাইকে দেখে অবশ্যই সবাই একবার হলেও মাশাআল্লাহ লিখে কমেন্টস করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে রাখবেন, আর তার পাশাপাশি লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।